হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন, আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন, কিন্তু আজকে আমি ওকে একবারও উইশ করিনি, ও কাজে গেছে। তো কি দুঃখের বিষয়, আমি দোকানে গেছি, যে আমি তো বাজারে যেতে পারছি না, কারণ বাজারটা অনেক দূরে, তো যেতে পারছি না। তার জন্য আমি ভাবছি দোকান থেকে এনে একটু পায়েস করে খাওয়াবো। গেলাম, বলছে পায়েসের চাউলই নেই, তার কি করে হবে? তো ভাবলাম যে কি করা যায়, কি করা যায়। তারপরে আমি সেমুই নিয়ে আসছি, সেমুই, দুধ আর চিনি এগুলো নিয়ে আসছি, এগুলোই বানাবো। আর তো কিছু করার ক্ষমতা নেই আমার, কারণ আমি কিছু করি না, কিছু দিতেও পারি না, আমি ওর টাকাতেই ওকে দিচ্ছি। আর কি এনেছি দেখাচ্ছি আমি তোমাদের। কিছু আনিনি, চকলেট এনেছি। দাঁড়াও আমি দেখাচ্ছি, আমি দেখাই, দাঁড়াও। এই একটা চকলেট, ঠিক আছে, 5 টাকা। এই একটা চকলেট, এই দুটো চকলেট পাঁচ, ওর প্রিয়। এই একটা, ওটা ওর প্রিয়। এই একটা, এইটাও প্রিয়। তো এগুলোই আনলাম আমি। মানে হলো টুনাটুনির birthday, সরি টুনার birthday. তো এগুলো দিয়েই দেবো আমি, আর কিছু আমার নেই, আমার ক্ষমতা। যখন চাকরি বাকরি কিছু করবো, যখন নিজে কিছু ইনকাম করব, তখন আমি কিছু এনে দেবো, ওকে গিফট করব। তো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। ও কিন্তু ও ভুলে গেছে আজকে ওর জন্মদিন, আর আমিও উইশ করি, আমিও ভুলে গেছিলাম, সত্যি বলছি, আমিও ভুলে গেছিলাম। এই দুপুরবেলায় মনে পড়লো, তখন ছিল দোকান বন্ধ, কিছু করতে পারিনি। আর এখন অন্ধকার হয়ে গেছে প্রায়, এই দেখো প্রায় অন্ধকার হয়ে গেছে। তো ভাবলাম সিমই তো তুমি আগে যদি বানাও তাহলে তো একদম মানে কি বলবো, একদম এক জায়গায় জমে যায়। তো তার জন্য ও আসার পরে ও স্নান করবে, স্নান করার পর ওকে বলবো যে তুমি একটু ঠাকুরের এখানে প্রণাম করো, ও করে তাও বলবো যে তুমি একটু ঠাকুরের এখানে প্রণাম করো। আর হঠাৎ করে আমি ওকে দেবো, তো বলবো হ্যাপি birthday বলবো, দেখবো ওর reaction টা কী, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর কি বলবো আর, আমার তো অনেক খুশি লাগে, ছোট ছোট জিনিস আমার তো খুব ভালো লাগে।
তো এই দেখো বন্ধুরা, আমি ক্যামেরাটা কোনো মতে সেট করে নিচ্ছি। ও কিন্তু জানে না ওকে আমি স্নানে পাঠিয়ে দিয়েছি। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না এখন বাজছে 7:30, সন্ধ্যাই বলবো। তো সন্ধ্যা হয়ে গেছে, তো ওই এখন বর্তমানে স্নান করছে, আর আমি এদিকে চটপট করে বানাচ্ছি, ওর সাথে বেশি কথা বলছি না। আর তোমরা না লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি চেষ্টা করছি সব কিছু ক্যাপচার করার। আর ভিডিওটা দেখে তোমরা কেউ কিছু মানে জাজ করো না যে ঘরটা কেমন, মানে পাগল ছাগল এরকম কিছু মানে বলো না। আমরা যেরকমই থাকি সাদা সিধা লাইফ। আর আমি এভাবে কখনো ভিডিও শেয়ার করিনি, তো আজকে ফার্স্ট টাইম মানে ওর reaction নেব। ও ভুলে গেছে ওর যে birthday, তো তার জন্য আমি এই চটপট করে বানিয়ে নিচ্ছি। তারপরে দেখবে এই যে ও আসলো, তো এখানে এসে ও স্নান করে এসে এখন হলো আমি ওকে মানে বলবো যে তুমি একটু ঠাকুরকে ধূপকাঠি দেখাও, প্রদীপ জ্বালাও, সেটাই বলবো, তোমরা শুনতে পাবে।
কিতা কইবি?
হয় গো, আমি খাপ্তাছি দেখো না।
ইস, মাথা তেল দিতেছে।
10-12 খাইলে তারপরে সুন্দর দিয়ে।
ধূপকাঠি জ্বালাও।
খাইলে।
আগে শরীরে তেল দাও।
এটা একটা কথা হইলো, আস্তা শরীর ফুলি যায়, আস্তা শরীর ফুলি যায়।
হুম, কেন?
হ্যাঁ।
কেন ইয়ে করো, ভাত খাই আসছে, মেডিসিন খাইবাই।
ওই দেখো, আস্তা ফুলি যায় এটা।
তুমি কিছু ইয়ে করো, মেডিসিন খাও, ভাত খাইয়া মানে।
এটা আগে হইতো না গো, আমার ওই খামলেঙ্গার থেকে ওই যে খাটল পারছি যে
শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
বাঁশ গাছে উঠছিলাম,
হুম,
তখন থেকে হইতাছে। ইনো তো দেখো কত বড় হইয়া মরে গেছে। ও যাও,
মোটা।
মরে গেছে।
না, তুমি আজকে ওষুধ খাইও।
2-3 দিন কন্টিনিউ খাইলে ঠিক হয়ে যাবে। কেন ওর কি জানি,
হুম,
এটা এমন কিছু না, এটা অ্যালার্জি।
বারো করো ট্যাবলেটটা। বুঝে যায়। গেঞ্জি একটা করো,
হ্যাঁ,
এটা গেঞ্জি পরো না, এখানে গরম লাগে।
কেন খাইলে গরু তো
শরীরের লোম দাঁড়ায় গেছে।
কই দাঁড়াচ্ছি,
ইস
ওটাই তো দেখাইছি তোমার।
ইস ইস ইস, রাম,
খাতরা ফুলে আর দেখো খাতরা ফুলতেছে।
কোথায় এটা তো মহা সমস্যা।
তখন আসলো না, ওই স্নান করে আইতে আইতে হয়ে গেছে।
কেন হয়েছে এরকম? তোমার তো বলে এরকমই হয় না কেন?
আস্তে আস্তে বড় হয়ে যাবে।
নারকেল তেল দেও একটু।
না, ওইটা দিলেছি
আর ইয়ে তো ওষুধও তো আছে।
ওষুধ আছে, খাইলাই
বলো, এখন না খাইয়া ভাত খাইয়া ঘুমাও সময়, এখন মনে হয়েছে গেঞ্জি টাকা দাও, দেও না তুমি গেঞ্জি খাও দিয়া খা না।
তো দেও, তো বাদ দেও। কেন গেঞ্জি গাছ দিতা? গেঞ্জি গাছ দিয়ে রাখে কেমন?
আমি নিয়ম বা করছি।
না না, এটা
দেখ, তোমার শরীর হয়ে যেতেছে, ফুলে যেতেছে।
ইনো ইনো ফুলে নাকি তাই?
না, তুমি নখ লাগায় না। ওই এই টুকরো বাড়িছে।
ফির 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 করে, ফির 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 ফির।
আজকে হইলে তোমার birthday, happy birthday to you. নেও, তোমার লেগে বানাইছি,
কোন সময় বানাইছো? ওখানে দিয়ে তোমার উড়ে
কখনোই বানাইছি।
আমি কই আসলাম
তুমি স্নান করতে করতে জলদি জলদি
মা খালি
মা খালি
কই আমি দিয়ে শুনলাম না কিছু।
কেমনে শুনবা?
তখন কেমন খাই লক্ষ্মী?
নেও,
হুম,
ঠিক না?
thank you.
Welcome.
এটা কেমন খাবো?
আমি তোমার লেগে পায়েস বানাইতে আসলাম, তারা তো কেন পায়েসের দাম নাই, তা আমি এটাই বানাইলে এটাই।
কত কিছু হয়েছে,
ও এটা সব তোমার ভালো লাগবো। আচ্ছা ঠান্ডা করে খাও একটু,
কত ঠিক আমি তো তখন খাই না, ভাত খাইতে পারতাম না।
ভাত খাই খাইবা। এখন একটু মুখে দেও, কিছু না, খালাটা কিচ্ছু না। ইয়ো ইয়ো বাজা গো, এটা বাজা বাজা দিতে পারে, এটা কিছু না।
আমি এটা সাইড করে রাখি।
ও দেখো, তুমি দেখো, এটা বাজা।
না এখন বানাইছো না?
কেনে কেনে
হুম, কই ওখান থেকে করাই কই? ও এটা বানাইছো মাথা করতে করতে নতুন যে বালি এখন বানাইছো।
না বাজা আসলে এটা খালি দুধ ডালছি, লিকুইড দুধ আনছি, দুধ ডালছি। আর না আমি খাইবো না, ভাত খাইবো, ভাত খাইবো, ভাত খাইবো না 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 না,
এক মিনিট, এক মিনিট, আমার দিতে আমার birthday আজকে, আমার birthday এরকম কথা
তোমার birthday দিকে তোমারে দিছে, তুমি খাইতে হয়।
না। তখন আমার তো একটু দিলে তুমি ডাইরেক্ট না করে দিবা।
হো, তোমার birthday surprise টা কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, একটুই আছে, চলতো না।
না অতটা না, মুখ জ্বলে যাবো গো। ভালো লাগছে, খুশি হয়েছে।
দিলাম।
আমি তোমার পায়েস দিতে আসলাম, তোমার একটু পায়েস বানাই, আমার চাউলই নাই তারা দোকানে। আমি যে এলাম ডিবিটি চালটা আছে বলে এটাও নাই, তখন এটা থাকতো না, এটা বৌদি বাজাটা আছে এখানে ওগাতে। আমি তো ভাত বাড়িলাই, তুমি ভাত খাই খাইলাই।
মনে কত টাকা খরচ করছো? ফ্লিপকার্ট 5 টাকা, 10 টাকা, 12 টাকা, 22 টাকা। হ্যাঁ,
এটা তুমি খাইবা, সব তোমার ফেভারিট, এক জায়গাতে রাখো হয়তো।
রাখি দেবো তখন।
না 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 না, তো তুমি এটা লুকায় রাখো, এটা তুমি তোমার খাইবা একলা।
তখন কেমন খাইবো? তখন খাইতো না। আচ্ছা রাখি ওখানে, অন্য রাখি, অন্য রাখি।
না না, আমার তো আছে, আমার জন্য ওই না না, তা করে বোতলটা জায়গা যায় না লক্ষ্মী।
হে, কিরকম লাগছে তোমার surprise টা?
অনেক ভালো।
তোমার চেহারাটা দেখা যায় না তো, সবাই দেখতো তো। এই দেখো birthday বয়।
সবাই আমাকে উইশ করো, আজকে আমার birthday, আমি আরেক বছর বুড়ো হয়ে গেলাম। ইয়েস,
আরেক বছর বুড়ো হয়ে গেছে। তোমাদেরকে তো আগেই দেখালাম আমি।
এই যে পায়েস।
তো এই দেখো কি বানিয়েছি, এখন চটপট করে বানিয়েছি।
এই যে পায়েস।
আর কি কি দিলাম তোমরা তো জানো।
তার মানে এখন বানিয়েছো না, এর আগেই বানিয়েছো।
দেখেছো?
চলো এখন খাইলাই।
আমি এখন বানাইছি সরস্বতী মার কসম, আমি এখন বানাইছি চটপট করে জলদি জলদি। ওই তো দুধ ফালাই রাখছি না, তুমি দেখো না টাইসের মধ্যে দুধ ফালাই দিছি। মানে ও ডাকতে গিয়া ডাকি দিছিলাম তোমার দেখিয়ে, তুমি ঠাকুরের এখানে গেছো না নি, আর আমি ডাকি দিছিলাম ওগুলায় পড়ে গেছে দুধ। আচ্ছা ভাত খাইলাম, ভাত খাইয়া পরে খাইবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে আমাকে, ঠিক আছে? সবাই ভালো থাকো আর আমাদের মতো এনজয় করো, ছোট ছোট করে, ছোট ছোট মানে খুশি নিয়ে এনজয় করো। বাস, tata, good night.